Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের ইউনিট টু এর যে লেসনটি নিয়ে আলোচনা করব, তো সেটি হচ্ছে a delicious dish, অর্থাৎ আমাদের একটি পুষ্টির থালা বা খাবার। সো ফার্স্টে বলা হচ্ছে কিওয়ার্ডস। তো মূল শব্দ হচ্ছে এখানে কাস্টার্ড এবং পিল। সো কাস্টার্ড হচ্ছে এমন এক ধরনের বিশেষ খাবার বা মিষ্টান্ন যেটা মূলত তৈরি করা হয় মিল্ক, সুগার এবং ডিমের কুসুম দিয়ে। সো তাহলে এখানে কাস্টার্ড বলতে মূলত আমরা বুঝবো যে এক ধরনের বিশেষ খাবার যেটি মূলত তৈরি করা হয় দুধ, চিনি এবং ডিমের কুসুম দ্বারা। ওকে, সো এরপর পিল শব্দের অর্থ হবে মূলত ছাল বা খোসা। সো এরপর বলা হচ্ছে এক নম্বর অ্যাক্টিভিটিতে, তো লুক অ্যাট the picture. তো এই যে এই ছবিগুলোর দিকে আমাদের দেখতে বলতেছে এবং এর পরবর্তীতে বলা হচ্ছে what do you see there, তো তুমি এই ছবিগুলোতে কি দেখছো? তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি উত্তরটি করে দিয়েছি এখানে। I see many kinds of food there like cake, rice, roti or bread, chicken. তো এই ছবিগুলোতে মূলত আমি বিভিন্ন ধরনের খাবার দেখছি। তো তার মধ্যে রয়েছে কেক, ভাত, রুটি অথবা ব্রেড মানে রুটি এবং চিকেন মানে মুরগির মাংস। সো ইতিপূর্বে কিন্তু তোমাদের এই ইউনিট টু এর বেশ কিছু ক্লাস আমি শেষ করেছি। তো সেই ভিডিওগুলো দেখার জন্য তোমরা যেটি করবে, চলে যাবে সরাসরি ইউটিউব চ্যানেলে। সো এই হচ্ছে ইউটিউব চ্যানেল, তো সহজ পাঠ Study আমার এই চ্যানেলে চলে আসবে। তো আসার পরে দেখবে এখানে প্লেলিস্ট নামে একটা অপশন আছে। তো প্লেলিস্টে আসলেই তুমি এরকম বেশ কিছু প্লেলিস্ট পেয়ে যাবে। তো এইখান থেকে এই যে তোমাদের অষ্টম শ্রেণীর ইংরেজি দু হাজার পঁচিশ নামে যে প্লেলিস্ট তৈরি করা আছে, তো এইখানে এখন পর্যন্ত চোদ্দটি ভিডিও আপলোড দেওয়া হয়েছে তোমাদের এই ইংরেজি ফার্স্ট পেপারের উপর। সো এইখান থেকে তোমরা জাস্ট প্লে অল এটার উপর ক্লিক করলে তোমরা সমস্ত ক্লাসগুলো করে নিতে পারবে। সো এরপর যেটি বলা হচ্ছে, সো এখানে বলা হচ্ছে ask and answer the questions. So প্রশ্নগুলো জিজ্ঞাসা করতে হবে এবং তারপর সেটির উত্তর করতে হবে। তো এক নম্বর প্রশ্ন বলা হচ্ছে what type of food do you like, মানে তুমি কোন ধরনের খাবার পছন্দ করো। সো তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে উত্তর দিয়েছি I like vegetables, burger, pizza, snacks etcetera. তো আমি মূলত পছন্দ করি শাকসবজি, বার্গার, পিৎজা এবং স্ন্যাক্স এই ধরনের খাবার। তো সেক্ষেত্রে তোমাদের এক একজনের এক এক ধরনের পছন্দ হতে পারে, তো সেক্ষেত্রে উত্তরটা একটু ডিফারেন্ট হতে পারে। সো এরপর দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে, তো বলা হচ্ছে why do you like this, তো এই ধরনের খাবার তুমি কেন পছন্দ করো? এই যে বার্গার, পিৎজা, স্ন্যাক্স, ভেজিটেবলস অথবা এই যে উপরে যে চিত্রটি, তো এই ধরনের খাবার তুমি কেন পছন্দ করো? তো উত্তর স্বরূপ আমি যেটি নিয়েছি সেটি হচ্ছে I like this because this are very important for our body. তো এগুলো আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ and it keeps us healthy and strong, এটি আমাদের স্বাস্থ্য এবং শক্তিশালী করে। সো এরপর তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে Where do you get this from? তো এই খাবারগুলো তুমি কোথায় থেকে পাও? তো উত্তরটি হবে I get this from corns and animals. তো আমি এই খাবারগুলো মূলত বিভিন্ন ধরনের শস্য থেকে পাই এবং একই সাথে অ্যানিম্যাল থেকে পাই, মানে পশু পাখি থেকে পাই। তো যদি রাইসের কথা বলি তাহলে এটি অবশ্যই কি ধান থেকে আসবে, এবং রুটি এটি মূলত শর্করা বা ফসল থেকে আসবে, এবং চিকেন দেখো এটি মূলত প্রাণী থেকে আসে, তাই না? সো এরপর বলা হচ্ছে চার নম্বর প্রশ্নে do you eat home made food? তো তুমি কি বাড়ির তৈরি খাবার খাও? তো উত্তর স্বরূপ আমি নিয়েছি ইয়াস, হ্যাঁ, I eat home made food, হ্যাঁ আমি বাড়ির তৈরি খাবার খাই। তো এরপর আমরা দেখব তোমাদের সি এর যে অ্যাক্টিভিটি রয়েছে তো সেটি। সি এর অ্যাক্টিভিটিতে বলা হচ্ছে look at the picture, এই ছবিটির দিকে তাকাও। What do you see in the bowl? তো বোল শব্দের অর্থ হচ্ছে পাত্র বা গামলা। তো এই পাত্রের মধ্যে তুমি কি দেখছো? তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি সুস্বাদু ধরনের বা সুস্বাদু একটি খাবার যেটি বাটির মধ্যে রাখা আছে। উত্তরটি আমি যেভাবে করেছি সেটি হচ্ছে I see delicious food or dish in the bowl. So আমি এই পাত্রের মধ্যে বা গামলার মধ্যে পুষ্টিকর খাবার দেখছি। সো এরপর বলা হচ্ছে now read the following recipe. তো এরপরে এই রেসিপি তৈরির জন্য আমাদের নিচের এই বিষয়গুলো দেখতে হবে। ইনগ্রিডিয়েন্টস বলতে মূলত উপাদানকে বোঝানো হচ্ছে। তো নিচের রেসিপিটি তৈরি করার জন্য আমাদের কি কি লাগবে, অর্থাৎ এই ধরনের ডেলিসিয়াস ফুড তৈরি করতে আমাদের কি কি উপাদানগুলো লাগবে, তো সেইটি মূলত এখানে দেখানো হচ্ছে। তো এক নম্বর বলা হচ্ছে রাইপ ব্যানানা, মানে পাকা পেঁপে লাগবে একটা, এরপরে অ্যাপল লাগবে একটা, রাইপ পাপায়া পাকা পেঁপে একটা লাগবে তবে ছোট সাইজের। তো এই ক্ষেত্রে বলা হয়েছিল যে পাকা কলা লাগবে একটি, এখন বলা হচ্ছে যে পাকা পেঁপে লাগবে একটি তবে ছোট আকৃতির। এরপর লাগবে কাস্টার্ড পাউডার। সো ইতিমধ্যে আমরা কাস্টার্ড পাউডার কি সেটি জেনেছি। তো কাস্টার্ড পাউডার লাগবে মূলত দুই টেবিল চামচ। এরপর বলা হচ্ছে মিল্ক লাগবে হাফ লিটার, এরপরে সুগার বা চিনি লাগবে চার টেবিল চামচ। সো এবার বলা হচ্ছে how to prepare, তো তুমি কিভাবে প্রস্তুত করবে। তো প্রথমে বলা হচ্ছে first wash the fruits and peel them. এখানে পিল মানে হচ্ছে ছাল বা খোসা। তো প্রথমে আমাদের এই ফলগুলো ভালোভাবে ধুতে হবে বা পরিষ্কার করতে হবে এবং তারপর সেগুলোর ছাল ছাড়াতে হবে। And then cut the fruits into small pieces. তো তারপর সেই ফলগুলো ছোট ছোট করে কাটতে হবে। And keep them in a bowl. তো তারপরে একটি গামলার মধ্যে সেগুলোকে রাখতে হবে। নাও এখন boil the milk in a pot. তো পট মানে হচ্ছে পাত্র। তো বলা হচ্ছে এই বয়েল মানে হচ্ছে গরম করা বা সিদ্ধ করা। তো এখন একটি পাত্রে এই দুধ কি করতে হবে, গরম করতে হবে।
নেক্সট, তারপর মিক্সড সুগার উইথ it, এটির মধ্যে আমাদের কি করতে হবে? চিনি মিক্স করতে হবে। অ্যান্ড স্টার ওয়েল, এবং তারপর ভালোভাবে নাড়তে হবে। সো স্টার শব্দের অর্থ হবে নাড়া দেওয়া। সো এরপর বলা হচ্ছে take the custard powder in a small cup. তো তারপর বলা হচ্ছে যে এই সেই কাস্টার্ড পাউডার একটা ছোট্ট কাপের মধ্যে রাখতে হবে। Put four tablespoons of cold milk and mixed well. তো তারপর সেখানে চার টেবিল চামচের কাস্টার্ড পাউডার দিতে হবে ঠান্ডা দুধের মধ্যে এবং সেগুলো ভালোভাবে মিক্স করতে হবে। Now pour the mixture into the boiling milk and stir well. তো তারপর বলা হচ্ছে সেই গরম দুধের মধ্যে ভালোভাবে সেগুলো মিক্স করতে হবে এবং নাড়তে হবে। বয়েল ফর ফাইভ মিনিটস, পাঁচ মিনিট ধরে সিদ্ধ করতে হবে। Stirring it all the time, এবং সবসময় কি করতে হবে? ভালোভাবে নাড়তে হবে। আফটার that, এরপর take the pot off the stove, সেই চুলাটি বন্ধ করে দিতে হবে। Let the custard cool, তারপরে সেই কাস্টার্ড খাবারটি কুল করতে হবে, মানে ঠান্ডা করতে হবে। ফাইনালি, পরিশেষে pour into the fruit bowl, তারপরে বলা হচ্ছে তো পোর মানে হচ্ছে ঢালা, তো তারপর সেগুলো ঢালতে হবে ফলমূলের সেই গামলার মধ্যে। সো তারপর বলা হচ্ছে নাও এখন the delicious custard is ready to eat. তো এখন এই সেই সুস্বাদু কাস্টার্ড বা মিষ্টান্নটি কি হলো, খাওয়ার জন্য উপযুক্ত। সো এখান থেকে আমরা বুঝলাম যে প্রথমে আমাদের কি করতে হবে, সেই ফলমূলগুলো আমাদের ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং সেগুলো ছোট ছোট আকৃতিতে কি করতে হবে, টুকরো করতে হবে। তো তারপর আমাদের একটা গরম পটের মধ্যে দুধ এবং চিনি মিক্স করে ভালোভাবে নেড়ে তারপর সেই চিনি এবং দুধ মিশ্রিত এই ফলমূলের মধ্যে ঢালতে হবে। তো ঢালার পরে ঠান্ডা করলে মূলত সেটি কি হয়ে যাবে, একটা পায়েস বা মিষ্টান্ন হয়ে যাবে। সো এরপর বলা হচ্ছে অ্যাক্টিভিটি ডিতে describe how to make a cup of tea using the following sentence connectors. তো এই যে নিচে সেন্টেন্স কানেক্টর যেমন first, then, next, after that, finally, তো এই পাঁচটি সেন্টেন্স কানেক্টর ব্যবহার করে আমাদের মূলত একটি প্যারাগ্রাফ তৈরি করতে হবে। যেমন how to make a cup of tea, অর্থাৎ কিভাবে এক কাপ চা তৈরি করা যায়। তো তোমাদের সুবিধাতে একটু বলি যে কানেক্টরস বলতে মূলত সেন্টেন্সের শুরুতে যে শব্দটি বসে। সো এখানে যদি আমরা বলি যে এই হচ্ছে কি একটি সেন্টেন্স, এই সেন্টেন্সের শুরুতে এই যে দেন আছে না, তো দেনটি হচ্ছে মূলত এখানে কানেক্টর। তো তোমরা মনে রাখবে যেটি যেভাবে সেটি হচ্ছে প্রথমে একটি সেন্টেন্স থাকবে, তো সেন্টেন্স শেষ হওয়ার পরে যে ফুল স্টপ, তো ফুল স্টপ পরে যখন একটি শব্দ থাকবে বা ওয়ার্ড, অর্থাৎ দ্বিতীয় সেন্টেন্সের শুরুতে যখন একটি ওয়ার্ড থাকবে তখন সেটির নাম হয়ে যাবে কি কানেক্টর। তো এর পরবর্তীতে দেখো এখানে নেক্সট, হ্যাঁ দ্বিতীয় সেন্টেন্সের একটা শুরুতে কি হয়েছে বসছে, এই জন্য এটি কানেক্টরস। অনুরূপভাবে এখানে যদি বলা হয় তোমাদের আফটার that কি হয়েছে, দ্বিতীয় একটি সেন্টেন্সের শুরুতে বসছে, এই জন্য এটি কি একটি কানেক্টর। তো অনুরূপভাবে তুমি বলতে পারো এখানে নাও হচ্ছে কি একটি কানেক্টর, এরপর হচ্ছে ফাইনালি কানেক্টর। ওকে, সো এই কানেক্টর গুলো দিয়ে আমাদের মূলত এখন একটি প্যারাগ্রাফ বা how to make a cup of tea, কিভাবে কাপ চা তৈরি করা যায়, তো সেইটি তৈরি করতে হবে। সো তাহলে চলো এটির উত্তর আমরা দেখে নেই। ফার্স্ট, প্রথমত gather all the necessary ingredients, বলা হচ্ছে সমস্ত প্রয়োজনীয় উপাদানগুলো আমাদের কি করতে হবে, অর্জন করতে হবে, মানে গোছাইতে হবে। যেমন টি লিভস অর্থাৎ চায়ের পাতা, ওয়াটার, মিল্ক অ্যান্ড সুগার, পানি, দুধ এবং সুগার মানে চিনি। সো এই ইনগ্রেডিয়েন্টস গুলো বা উপাদানগুলো আমাদের মূলত কালেক্ট করতে হবে। দেন তারপর এখানে ফার্স্ট হচ্ছে মূলত তোমাদের কানেক্টর। সো এরপর দেখো দেন, তো দেন হচ্ছে এখানে কানেক্টর। তো তোমাদের বোঝার সুবিধাতে আমি নিচে বাংলা দিয়ে দিলাম প্রত্যেকটি লাইনে, তোমরা জাস্ট এখান থেকে একটু দেখে নেবে। দেন তারপর boil water in a kettle until it reaches a rolling boil. So এরপর বলা হচ্ছে যে একটি কেতলে বা পানি গরম করার জগে পানি গরম করতে হবে। নেক্সট, তারপর সো নেক্সটটা হচ্ছে এখানে কানেক্টরস। তো মনে রাখবে যে ধারাবাহিক বর্ণনার ক্ষেত্রে আমরা এবার শুরু করতে পারি ফার্স্ট, তো দেন হচ্ছে তারপর, এটি সেকেন্ড হিসেবে আসে, এবং তারপর অর্থাৎ দেনের পর, এইখানে নেক্সট বলতে মূলত দেনের পরে বোঝাচ্ছে, মানে তারপর, এরপর, হ্যাঁ এরকম। Add the tea leaves to the boiling water, তো তারপর হচ্ছে সেই গরম পানির মধ্যে আমাদের চায়ের পাতাগুলো কি করতে হবে, ছেড়ে দিতে হবে। And let it steep for about three to five minutes, তো তারপর বলা হচ্ছে প্রায় তিন থেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিতে হবে। Depending on how strong you like your tea, আমাদের চাটা যেন ভালোভাবে তৈরি হয় তো সেই জন্য আমাদের তিন থেকে পাঁচ মিনিট সেই গরম পানির মধ্যে চায়ের পাতাগুলো রেখে দিতে হবে। আফটার that, তারপর, সো এখানে আফটার that হচ্ছে একটি connector. Strain the tea into a cup, সেই চা একটি কাপের মধ্যে ছেঁকে ফেলতে হবে। অ্যান্ড এবং add milk and sugar to taste, তো তারপরে হচ্ছে সেটার মধ্যে মানে ওই কাপের মধ্যে চিনি এবং দুধ যোগ করতে হবে। ফাইনালি পরিশেষে, তো এটি একটি কানেক্টরস। স্টার ওয়েল, তো স্টার মানে হচ্ছে নাড়া দেওয়া, তো ভালোভাবে নাড়তে হবে। And enjoy your cup of tea, এবং তারপর মূলত এটি তোমার পান করার জন্য প্রস্তুত হয়ে গেল। সো এইভাবে তোমরা একটি প্যারাগ্রাফ লিখতে পারবে how to make a cup of tea, কিভাবে এক কাপ চা তৈরি করতে হয়। সো এই হচ্ছে তোমাদের আজকের বিষয়। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। তো এর পরবর্তীতে আমি আলোচনা করব তোমাদের এই পঞ্চম লেসন অর্থাৎ lesson five a little plant, তো এই শিরোনামে যে একটি কবিতা আছে তো সেইটির উপর। So thank you so much for watching this video.